আজ আমরা গিয়েছিলাম নদিয়া জেলার হবিবপুরে ইসকন পরিচালিত মন্দির দর্শনে। আমরা অর্থাৎ আমার সাথে ছিল গীতাদি এবং সান্ত্বনাদি। এই মন্দিরের পবিত্র পরিবেশ এবং ভক্তিভাব সত্যি মনের মধ্যে এক গভীর প্রশান্তি এনে দেয়। এখানে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা মায়ের সাথে বিরাজ করছেন। শান্তিপুরগামী ট্রেনে হবিবপুর পৌঁছে স্টেশন থেকেই টোটো গাড়ি পাওয়া যায়। প্রায় 1.5 কিলোমিটার দূরে মন্দির। 10 টাকার বিনিময়ে আমরা সকলে মন্দিরে পৌঁছে গেলাম। মন্দিরে আমাদের দুপুরে 1টা বেজে গিয়েছিল। দুপুর 1টা থেকে 4টে অবধি মন্দির বন্ধ থাকে। তাই আমরা মন্দিরে পৌঁছে প্রথমে প্রসাদ কক্ষে লাইন দিলাম। সে সময় 70 টাকার প্রসাদের কুপন চালু ছিল। এছাড়াও 170 টাকার থালি সিস্টেমও কুপন পাওয়া যায়। আমরা যখন কুপন কাটতে যাই তখন 170 টাকার কুপনটি বন্ধ ছিল। এরপরে আমরা একে একে প্রসাদ কক্ষে প্রবেশ করি এবং মাটিতে আসন গ্রহণ করি। অবশ্য বয়স্ক মানুষদের জন্য টেবিল চেয়ারের ব্যবস্থা আছে। মেনুতে ছিল সরু চালের ভাত, পাঁচমেশালি সবজি, বাঁধাকপির কোপ্তা, চাটনি, পায়েস সহ এক জম্পেশ খাওয়া। খাবার প্রভুজিরা অত্যন্ত হাসি মুখে রিপিট করে দিচ্ছিল। সত্যি বলছি, বাড়িতে দুপুরে যা খাই তার থেকে অনেক বেশি আজ খেয়ে ফেলেছিলাম। খাবারগুলি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক অনেক স্বাদের ছিল। হয়তো এটাই প্রসাদের মহিমা। মন্দির যেহেতু বেলা 4টেই খুলবে, সেহেতু খাবার পর আমরা কিছুটা বিশ্রাম নিই, আর সাথে চলে দিদিদের সাথে ফটো সেশন।
নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ দত্ত। আপনারা দেখছেন Kalyan Dutta and lifestyle blog. এরপর আমরা মন্দিরের চারপাশটা ঘুরে দেখতে বেরিয়েছিলাম। মন্দিরের সৌন্দর্য ও পরিবেশ খুব খুব সুন্দর। সুন্দর গাছগাছালির সারি আপনার মনোমুগ্ধ করবেই। এছাড়াও শান্ত নির্জন পরিবেশ মনের প্রশান্তির ছোঁয়া নিয়ে আসে। পথে চলতে চলতে হনুমানের এক দলকে দেখতে পেলাম। গীতাদির হাত থেকে একে একে এসে কমলা লেবু নিয়ে গেল তারা। যাত্রীনিবাসের এই ঘরগুলি 800 টাকার বিনিময়ে পাওয়া যায়, ভাড়া পাওয়া যায়।
মন্দিরের চারপাশে অনেক রকম সবজি চাষ করা হয়েছে। এক প্রভুজি বললেন, এই সবজি অর্গ্যানিক, অর্থাৎ এতে কোনো রাসায়নিক সার দেওয়া নেই। এই সবজিগুলি প্রসাদে রান্না করা হয়, সেই জন্যই এই মন্দিরের প্রসাদ এত সুস্বাদু। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিও বানাতে আমাকে উদ্দীপ্ত করবেন। ধন্যবাদ। এরপর আমরা মন্দিরের রন্ধনশালায় গেছিলাম। সেখানে একটা বেশ বড় কড়াই দেখে অবাক হয়েছিলাম। প্রভুজিরা বললেন, উৎসবে এই কড়াইয়ে খিচুড়ি রান্না করা হয়। কোনো ভক্ত নিজে অথবা সম্মিলিতভাবে 25,000 টাকার বিনিময়ে প্রসাদ তৈরি করাতে পারেন, যা প্রায় 2000 ভক্তকে বিনা পয়সায় খাওয়ানো হয়।
এরপর 4টের সময় আমরা মন্দির খুললে মন্দিরে প্রবেশ করি। মন্দিরের ভিতর বিগ্রহের ছবি তোলা সম্পূর্ণ নিষেধ, তাই দূর থেকে কিছু ছবি তুলেছি। মন্দিরে প্রবেশ করেই চোখে পড়ে জগন্নাথদেব, সুভদ্রা ও বলরামের শ্রীবিগ্রহ। এছাড়াও শ্রীকৃষ্ণ রাধিকার মূর্তি অপূর্ব, যা এক অপার্থিব সৌন্দর্যের প্রতীক। আমরা সেখানে মঙ্গল আরতি ও সংকীর্তনে অংশগ্রহণ করেছিলাম, যা মনকে সম্পূর্ণ ভক্তিভাব ভরিয়ে দেয়। অন্যান্য ভক্তদের ভক্তিভাব আমাদের বিশ্বাসকে আরও গভীর করেছে।